ये नया हिंदुस्तान है, ये घर में घुसेगा भी मारेगा भी। হু হা হাই এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। ভাই ধুরন্ধর 2 এর টিজার এসছে, নাম রাখা হয়েছে ধুরন্ধর দি রিভেঞ্জ, অর্থাৎ পার্ট 2 যেটা আসতে চলেছে 19শে মার্চ টক্সিকের সঙ্গে, সেটা নাম রাখা হয়েছে ধুরন্ধর দি রিভেঞ্জ। অ্যাকচুয়াল রিভেঞ্জটা তো ভাই এই পার্ট 2তেই হবে। তো আমি কিন্তু ধুরন্ধর সিনেমা হলে গিয়ে দেখতে পাইনি, বহুত কাজের প্রেশার ছিল বলে, বাট আমি গত পরশু দিনই ধুরন্ধর দেখেছি নেটফ্লিক্সে। এবং দেখো টাইমিং এত ভালো যে মানে সিনেমাটা দেখার পর পার্ট 2 এর টিজার এসে গেছে। এবং যারা যারা ভাবছো যে ধুরন্ধর 2 এর শুটিং চলছে, একদমই না। ধুরন্ধর একেবারে বড় ভাই 7 ঘন্টা 8 ঘন্টার একটা সিনেমা তৈরি করা হয়েছিল, সেখান থেকে ভাই 4 ঘন্টার মতো মানে 3 ঘন্টা সামথিং ডিউরেশন নিয়ে পার্ট 1 এবং বাকিটা নিয়ে পার্ট 2, অর্থাৎ হয়ে গেছে শুটিং ভাই শেষ হয়ে গেছে, একেবারেই ওদের শুটিং কমপ্লিট ছিল। এবং থার্ড পার্টের জন্য শুটিং I think শুরু করা হবে। এবং এখন ধুরন্ধর 2 এর যে টিজারটা ড্রপ করা হয়েছে, এই টিজারটার মধ্যে কি দেখানো হলো, একেবারেই নতুনত্ব কিছু কিন্তু জিনিস দেখানো হয়নি এই টিজারটার মধ্যে। ধুরন্ধরে একেবারে শেষে যা যা জিনিস দেখানো হয়েছিল একেবারে শেষ পোর্শনটায়, যে এই যে ক্যারেক্টারটা জসকিরাত সিং রাঙা, এই রাঙা না রাঙ্গি, রাঙ্গি মনে হয়, যাই হোক আমি একবার দেখিনি, এমন একটা ক্যারেক্টারের নাম ভুলেই যাচ্ছি। যাই হোক, জসকিরাত সিং রাঙ্গি, হ্যাঁ জসকিরাত সিং রাঙ্গি মানে রণবীর সিং এর ক্যারেক্টারটা, ও তো অ্যাকচুয়ালি নিজেই একজন ক্রিমিনাল। তো ও ছদ্মবেশ ধারণ করে, মানে ওকে স্পাই হিসেবে পাঠানো হয়েছিল পাকিস্তানে, এবং সেখানে নাম ধারণ করে হচ্ছে হামজা। তো এই হামজার অ্যাকচুয়াল প্রিভিয়াস যে ব্যাপারটা আমরা যখন দেখছি, আর মাধবন ওকে বসিয়ে রাখছে, বসিয়ে রেখে যখন ওর মুখ থেকে যখন এটা তুলে নিচ্ছে, দিয়ে ওই চোখটা জ্বলজ্বল করছে, দাড়ি গোঁফ কিছু নেই, একটা ক্রিমিনাল যার ফাঁসি হওয়ার কথা ছিল, তাকে দিয়ে ভাই পাকিস্তানে স্পাইগিরি করানো হচ্ছে। এবং এই টিজারটার মধ্যে কিন্তু সেই সমস্ত জিনিসই দেখানো হয়েছে যে মানে এই যে হামজার যে ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি যে ক্রিমিনাল, এবং ধুরন্ধরের যে ফার্স্ট টিজারটা ছিল সেখানেও দেখবে রণবীর সিং এর অনেকগুলো দৃশ্য ছিল, মুখে এই এটা ধরাচ্ছে, ওই ধরাচ্ছে, বাজি ফাটাচ্ছে, ওগুলো অ্যাকচুয়ালি কিন্তু পার্ট ওয়ানে ছিলই না, ওই জিনিসপত্রগুলোই পার্ট টুতে থাকবে। এবং এই যে হামজা মানে যে জসকিরাত সিং রাঙ্গি, এই হিন্টসটা কিন্তু উড়িতেও ছিল, ঠিক আছে, উড়ির সঙ্গে কানেকশন কিন্তু পুরোপুরি রয়েছে, ইউনিভার্স কিন্তু অলরেডি ক্রিয়েট করে ফেলেছে। তোমাদের মানে আমাদের সবার প্রিয় আর কি যে ডিরেক্টর, ঠিক আছে, আদিত্য ধার। তো আদিত্য ধার স্যার কিন্তু মানে অলরেডি এগুলো বুঝিয়ে দিয়েছে কিছু কিছু ডায়লগসের হিন্টস দিয়ে। এবার দেখার বিষয় পরেশ রাওয়ালের যে ক্যারেক্টারটা ছিল উড়িতে, ওকে কিন্তু পুরোপুরি দেখতে অনেকটা আর মাধবের, মানে আর মাধবের যে ক্যারেক্টারটা টাক মাথা মতো ওরকমই, ঠিক আছে। এবার ওই ক্যারেক্টারটাই কি, এবার সেটা জানি না সিমিলারিটি কত কি থাকবে, বাট উড়ির সঙ্গে ভাই ক্রস ওভার হয়ে গেছে, ঠিক আছে, উড়ির সঙ্গে ইউনিভার্স ক্রিয়েট হয়ে গেছে। এবং সব থেকে বড় বিষয় বস, এইখানে নাকি পার্ট 2-তে নাকি রহমান ডাকাত মানে অক্ষয় খান্না নাকি আবারও ব্যাক করতে চলেছে। এবার কিভাবে সম্ভব এটা, তাহলে কিছু ব্যাক স্টোরি কি লুকিয়ে রয়েছে সেটা কি দেখানো যেতে পারে, এবার দেখার বিষয় সেটা। বাট এই টিজারটায় আমি ভেবেছিলাম আরো কিছু ঝলক দেখাবে, বাট একেবারে ধুরন্ধরের শেষে যে জিনিসপত্র দেখানো হচ্ছে সেটাই জাস্ট দেখিয়ে ওই ডায়লগটা দেওয়া হয়েছে। এই ডায়লগটা আমি আর বলবো না, এবার চালিয়ে শোনাবো। ভাই এই ডায়লগটা ভাই মন জয় করে নেওয়ার ডায়লগ। এবং এই ডায়লগটা এমন নয় যে শুধুমাত্র ধুরন্ধরেই ছিল, এই ডায়লগটা কিন্তু উড়িতেও ছিল। যাই হোক, এটা একবার চালাই ভাই, এই ছবি ভাই জ্বালাতে আসছে।
ছবি ভাই জ্বালাতে আসছে 19শে মার্চ টক্সিকের সঙ্গে।
ये नया हिंदुस्तान है, ये घर में घुसेगा भी और मारेगा भी।
घर में घुसेगा भी मारेगा ইয়া হু হা। যাই হোক ভাই, বাস আসছে। ধুরন্ধর আমার হেব্বি লেগেছে, ব্যাপক লেগেছে। বিশেষ করে আমি যদি ধুরন্ধরের একটা পার্টিকুলার সিনের কথা বলি, সব থেকে গায়ে কাটা দেওয়া যে সিনটা, সেটা হচ্ছে মানে অর্জুন রামপাল বসে রয়েছে, অক্ষয় খান্না বসে রয়েছে এবং দেখছে টিভিতে মুম্বাইতে অ্যাটাক হচ্ছে, মুম্বাই হোটেলে। রণবীর সিং এর ক্যারেক্টারটার ক্লোজ শট জাস্ট চোখে, সে না জাস্ট ঘাবড়ে গেছে, মানে সে কোথাও গিয়ে স্তব্ধ। জায়গাটা ভাই সেরা জায়গা ছিল, সেরা জায়গা ছিল। ওভারঅল সিনেমাটা এত সুন্দর ভিজুয়াল ভাই, ব্যাপক ভাই। মানে ধুরন্ধর ভাই সবাইকে ভালো লাগিয়েছে। ধুরন্ধর 2 আশা করছি ভালোই হবে, বাট টিজারটার মধ্যে এক্সট্রা অর্ডিনারি কিছু দেখতে পেলাম না। বাট যেটা দেখিয়েছে এটা ধুরন্ধরের একেবারে শেষেই দেখানো হয়েছিল যে এই যে ক্যারেক্টারটা, সে একজন ক্রিমিনাল ছিল, যার কিনা ফাঁসি হওয়ার কথা ছিল, তাকে পাঠানো হয়েছে স্পাইতে। এটা তো সেই সেই সেই। এবার সেই ক্যারেক্টারটারই অ্যাকচুয়ালি মেন যে রিভেঞ্জটা পাকিস্তানে যে গেল, কিন্তু এখনো ফিরে আসেনি। ওর মেন যে উদ্দেশ্যটা ছিল রহমান ডাকাত, ওকে মেরে দিয়েছে। এবার এখনো অনেকে বাকি রয়েছে, অনেকগুলো ভিলেন। ইভেন সঞ্জয় দত্ত যার সঙ্গে সে সঙ্গ মিলিয়েছিল, সেও কিন্তু অ্যাকচুয়ালি ভিলেনই। সে যতই পুলিশ অফিসার হোক না কেন, অনেস্ট হোক না কেন, সেও কিন্তু পাকিস্তান, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। অর্জুন রামপাল রয়েছে, আরও অনেকে রয়েছে, এবং এখনও একজন ভিলেন রয়েছে, বারে সাহেব সামথিং এরকম নামটা ডায়েরিতে লেখা ছিল। ওর কিন্তু এখনো মানে মুখ দেখানো হয়নি, ওর কিন্তু চেহারা দেখানো হয়নি। ওই ভিলেন কিন্তু এখনো বাকি রয়েছে। ওটা ধুরন্ধর 2তেই I think দেখানো হবে, অথবা ধুরন্ধর 3তে দেখানো হবে। 2তেই তো সব শেষ হয়ে যাবে না, 3ও বাকি রয়েছে। এবার দেখা যাক। তোমাদের কি মন্তব্য ধুরন্ধর 2 এর, মানে দি রিভেঞ্জ নামটা রাখা হয়েছে, দি রিভেঞ্জ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এবং ভাই টক্সিকের সঙ্গে কি হবে, ক্ল্যাশে কে জিতবে কি মনে হয়? আমি তো ভাই ধুরন্ধরও দেখবো, আবার টক্সিকও দেখবো, বাট আমি ধুরন্ধর 2 নিয়ে বেশি এক্সাইটেড। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।